আমি জানি তুমি আমাকে পছন্দ করো, তুমি আমাকে ভালোবাসো, সেটা বললে সমস্যা কি?
দেখো, আমি চাই না আমার জন্য আমার বোনের সংসার কোনো ঝামেলা হোক।
আমি এভাবে তোমাকে যেতে দেবো না। আমি আমার ভালোবাসার মানুষকে এভাবে যেতে দিতে পারবো না।
মিম,
মিম, বর চলে আসছে, চলে আয়।
কি খবর শালিরা, কেমন আছো?
বাবা, পরে দেখি লজ্জা শরম কিছুই নাই। বউ নিতে আসছেন, একটা মুখে রুমাল দিয়ে আসবেন না? বিয়ের পিনিকে লজ্জা শরমের মাথা খেয়ে আসছেন নাকি দুলা ভাই?
আরে বিয়ান সাহেব, লজ্জা হচ্ছে মেয়েদের ভূষণ, আমরা তো ছেলে, আর আমরা কি দেখতে শুনতে খারাপ নাকি যে মুখে রুমাল দিয়ে রাখবো?
আরে থাম থাম থাম, আমরা তো এখানে বউ নিতে আসছি, চুরি করতে তো আর আসিনি যে মুখ ঢেকে আসবো। এই তাড়াতাড়ি গেটটা ছাড়েন।
এত সহজে তো আসতে পারবে না, আগে গেটের ভাড়াটা দেন।
আরে আমি তো জানি শালিদের টাকার প্রতি একটু লোভ আছে, তো কত টাকা চাও বলো?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা একসাথে কখনো দেখেছেন বিয়ান? পঞ্চাশ হাজার বানান করেন তো।
বেআইরা কি এখানে পড়াশোনা করতে আসছে নাকি বউ নিতে আসছে, কোনটা? হ্যাঁ, আর দুলা ভাই পঞ্চাশ হাজারের নাম শুনে কি হার্ট অ্যাটাক করে ফেললেন নাকি?
তো শালিরা কি জানে না টাকা নিতে হলে যে মিষ্টি মুখ করাতে হয়?
দেখছেন না রেডি করে রেখেছি।
তোমরা এখনো গেটের মধ্যে দাঁড়িয়ে কি করছো? বর তো সেই কখন ভিতরে যে বসে আছে।
মানে বর ভেতরে আছে, তাহলে উনি কে?
আরে ও তো বরের ছোট ভাই।
ভাইয়া তুমি একটু গাড়িতে থাকো, আমি বাইরে বেরিয়ে সবকিছু দেখে আসি ঠিক আছে কিনা।
আরে শোন, একটা ঝামেলা হয়ে গেছে।
আবার কি সমস্যা?
আরে আমার তো সেই জোরে টয়লেট চাপছে।
আর বিশ পঁচিশ মিনিট একটু চেপে বসে থাক।
বিশ পঁচিশ মিনিট? তোর কি মাথা ঠিক আছে? আমি এক মিনিটও থাকতে পারবো না ভাই।
হ্যাঁ মহা ঝামেলা তো। আর তোমার এই ড্রেস আমি তোমাকে কিভাবে টয়লেটে নিয়ে যাবো বলো?
একটা বুদ্ধি আসছে, তুই আমার এই টুপটা মাথায় পর।
আরে আরে কি করছো?
আমি যেখানে জামাই সেটা ঘটক আর মেয়ের বাবা মা ছাড়া কেউ জানে না। এখানে টুপটা মাথায় দিয়ে গেটটা কন্ট্রোল কর, আমি কাজটা শেষ করে দ্রুত চলে আসতেছি।
এত বড় ধোকা, এই ধরতে বাটপারদের। কি ছেঁচড়া ফ্যামিলি চুজ করছো আপু, কত বড় ছেঁচড়া, টাকা দেওয়ার ভয় বরকে আগে ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
নে ধর, এটা নিয়ে তোর দুলাভাইকে খাওয়া।
Sorry sorry sorry.
এই কিসের সরি? হ্যাঁ কিসের সরি? ইচ্ছে করে ধাক্কা লেগে ফেলে দিচ্ছেন না আপনি? আপনার মতো ছেলেকে আমার খুব ভালো করে চিনাস।
আপনি আমার বেন বলে আপনাকে কিচ্ছু বলছি না, আপনার জায়গায় অন্য কেউ হলে না এতক্ষণে বারোটা বাজিয়ে ফেলতাম।
কি করতেন আপনি? হ্যাঁ কি করতেন?
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ, তোরা আবার ঝগড়া শুরু করছিস কেন?
তো করবো না, দেখছো এই লোকটা কি করছে, ধাক্কা মেরে সবকিছু ভেঙে দিছে। আই, আপনি এখন সবকিছু জরিমানা দিবেন আর নিজের হাতে এগুলো পরিষ্কার করবেন। করেন।
একটা গ্লাসই তো ভাঙছে, তাই না? বিয়ে বাড়িতে কত ঘটনা ঘটে। চল, আমি জামার জন্য সুন্দর করে শরবত বানিয়ে দিচ্ছি, চল।
ভাবির বোনটা কিন্তু অনেক সুন্দর আছে, তাই না? এক্সকিউজ মি, টাকাটা কি আপনার?
না তো।
হয়তোবা টাকাটা কেউ ফেলে গেছে। আচ্ছা যাই হোক, আমরা ফিফটি ফিফটি করে নিই। হ্যাঁ, পঞ্চাশ আপনার, পঞ্চাশ আমার। আচ্ছা আপনার নামটা জানি কি বলেছিলেন?
এত তাড়াতাড়ি নাম ভুলে গেলেন? শোনেন, এসব টাকা ফেলে দিয়ে নাম জিজ্ঞেস করার থিওরিটা না অনেক পুরনো হয়ে গেছে। এসব চিপ হিউমার দিয়ে আমাকে প্রেস করতে পারবেন না।
আচ্ছা আপনি এত কথায় কথায় রেগে যান কেন বলেন তো? এত রাগ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না।
আর চল তো।
ভাইয়া তুমি একটু বসো, আমি আসতেছি।
আরে তুই আবার আমাকে একা রেখে কোথায় যাবি?
একা কোথায়? আশেপাশে কত মানুষ দেখতেছো না? তোমার শালীরা তো আবার খুব ভদ্র, চোখে চোখে না রাখলে বনি আর বাসা ফেরা হবে না।
এদিকে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শোন, এই জুতোগুলোকে লুকিয়ে রাখতে হবে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবি।
তুমি কি চুরি করেছো?
চুপ
কাজটা ঠিক করনি। তুমি জানো না চুরি করা খারাপ ব্যাপার?
চুপ কর। শোন, বিয়ের দিন দুলাভাই জুতো চুরি করতে হয়, তা না হলে বিয়েই হয় না, বুঝছিস?
ঠিক আছে।
হ্যাঁ শোন, আমি যতক্ষণ না আসবো জুতোটা পাহারা দিবি, বুঝছিস? কেউ যদি নিয়ে যায় তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, টেনশন নিও না, ওটা আমি ম্যানেজ করে নেব।
এই নে, রেখে গেলাম, পাহারা দিবি কিন্তু ঠিক মতো। হ্যাঁ আয়।
ওকে।
এই যে কিউটি পাই, তুমি এখানে একা একা কি করছো?
জুতো পাহারা দিচ্ছি দুলা ভাইয়ের।
তোমাকে কে জুতো পাহারা দিতে বলেছে?
কি আবার বলবে, আপি।
ও আচ্ছা, তোমার মিমাপি তাহলে এই কথা বলেছে। দাঁড়াও, তুমি একটা কাজ করো, এই একশো টাকা নাও, তুমি হচ্ছে চকলেট কিনে বাইরে ঘোরাঘুরি করো, জুতোগুলো আমি পাহারা দিচ্ছি।
ঠিক আছে, কিন্তু শুনো, ভালো করে পাহারা দিবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? আমি তোমার জুতোগুলো সুন্দর করে পাহারা দিচ্ছি।
দুলা ভাই খেতে চলেন, সবাই ডাকছে।
আরে ভাইয়া, তোমার জুতা তো নাই, আমার জুতা আছে, তোমারটা কোথায়?
এক কাজ করেন, পাঁচ হাজার টাকা বের করেন, আমরা নিজেরাই দুলাভাই জুতা পায়ে পরিয়ে দিব।
মাত্র পাঁচ হাজার টাকা? কোনো সমস্যা নেই, আপনি জুতা নিয়ে আসেন, আমরা টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম, তা তো হবে না, আগে টাকা তারপর জুতা।
বেন সাহেব, মনটা একটু নরম করেন, মানুষদের একটু বিশ্বাস করতে শেখেন। এই নেন টাকা, জুতাটা জলদি নিয়ে আসেন।
যা তোরা নিয়ে আয়।
এই নে।
বক্স তো খালি, জুতা কোথায়?
চুরিটাও তো ঠিক মতো শিখলেন না, আপনার চুরির হাত খুব কাঁচা।
মিম, আমরা কিন্তু বারবার ওদেরকে ছেড়ে যাচ্ছি। চল।
এবার কিছু একটা করতে হবে। বেআইয়ের যদি বারোটা না বাজাইছি
তো
বেআইটা তখন ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেন, এখন সব দেখবে একসাথে। কি বেআই এখনো খাবার দেয়নি আপনাকে? আমাদের তো একটা মাত্র বেআই। আমি না আজকে আপনাকে নিজ হাতে বেড়ে খাইয়ে দিব।
কিরে, সূর্য কি উল্টা দিকে উঠলো নাকি?
দুলা ভাই, সবাই ওই সাইডে আপনার লেগে অপেক্ষা করতেছে, একসাথে খাইবো, চলেন যাই।
আজকে বেআইকে আমি নিজ হাতে বেড়ে খাওয়াবো। আপনার হাতটা ধুয়ে দিই। আর একটু খান বেআই।
এই না না না, আর দেন না বেন, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছেন বেআই? রোস্ট খাবেন না? কাজে। আরে বেআই সাহেব আপনি এখানে? আর আমি পুরো বিয়ে বাড়িতে আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন?
অ্যাকচুয়ালি আপনার সাথে না আমার কিছু পার্সোনাল কথা ছিল।
তো বলেন।
এখানে বলবো?
তাহলে ওয়াশরুমে চলেন, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
আমার সাথে নেক্সট টাইম পাঙ্গা নিতে আসবেন না। মাত্র তো পেটের বারোটা বাজিয়েছি, এরপর যে কত কিছুর বারোটা বাজাবো শুধু দেখবেন।
এই জাহিদ, বেন সাহেব কি আমাদের সাথে যাবে?
আরে মেয়ের বোন মেয়ের সাথে যাবে না?
তাহলে তো ব্যাপারটা জমে ক্ষীর। আরে এটা কোনো কথা? হ্যাঁ, এত বড় সাহস, আমার রুমে আমাকেই থাকতে দিচ্ছে না, এটা কোনো কথা? দাঁড়াও, আমি এখন আমার ভাইয়ের কাছে বিচার দিচ্ছি।
এই সময় আবার দরজায় কে নক করে? তুমি একটু বসো।
ভাইয়া, তুমি এখানে কি করছো?
কি করছি মানে, আজকে আমার বাসর রাত, তো বাসর রাতে কি করে জানিস না?
কিন্তু তোমার রুমে মেয়ে কেন?
মেয়ে মানে? মেয়ে বলছিস কেন? ও তো তোর ভাবি, আমার বিবাহিত স্ত্রী, তো আমরা একসাথে থাকবো না?
আমি তো এই কথাটাই বোঝাতে চাচ্ছি যে বিয়ে ছাড়া একটা মেয়েকে তোমরা কিভাবে আমার রুমে পাঠালে?
তোর রুমে আমি মেয়ে পাঠাতে যাবো কেন?
তাহলে কেউ নিজে নিজে আমার রুমে গেছে? হ্যাঁ,
তুই এক কাজ কর, আজকে তুই অন্য কোনো রুমে গিয়ে থাক।
ওকে অন্য রুমে ঘুমাতে বলো, নাহলে কিন্তু আমি এখানে ঘুমাবো।
আরে তুই পাগল হয়েছিস, তুই এখানে কোথায় ঘুমাবি?
আসলে আজকে যদি আমরা রাতটা অ্যাডজাস্ট করে থাকতে পারতাম।
আরে
না মানে আমরা যদি একসাথে আর কি থাকতাম। আরে
গুড মর্নিং।
তোমার জন্য কফি।
বাহ, এত সকাল সকাল নিজে হাতে কফি? কফিতে আবার কিছু মেশাওনি তো?
এর জন্য কারো ভালো করতে নেই। এই না খেলে ফেরত দাও, দাও তুমি কাপ দাও।
থাক, কষ্ট করে যখন বানিয়েছো ফেরত না দেই। কফিতে কি ছিল? আপু,
কি রে, কি হয়েছে? চিল্লাচ্ছিস কেন?
আমি তোমার পাশে থাকবো না।
কিন্তু কেন, কি হয়েছে?
তোমার এই দেবরটা আমার সাথে কি করেছে জানো? তোমার এই বেয়াদব দেবরটা আমাকে সকালে যেন কফির সাথে কি মিশিয়ে দিয়েছে, তারপর আমার সাথে বারবার।
তুই ওর সাথে এমনটা কেন করেছিস?
ভাইয়া আমি তো কিছু করিনি।
তুই এখনই মিমকে সরি বলবি। কি ব্যাপার, চুপ করে আসিস কেন? সরি বল।
সরি মিম, আসলে আমি এই এই মিম দাঁড়াও না, আমি এক্সট্রিমলি সরি।
তোমার কথা বলা শেষ?
এই শোনো না, কেন জানি বিয়ের দিন থেকে তোমার আর আমার রিলেশনটা টম এন্ড জেরির মতো হয়ে গেছে। তোমার সাথে দুষ্টুমি না করলে আমার এখন আর ভালোই লাগে না। মিম, I love you. বিয়ের প্রথম দিন থেকে তোমার প্রতি আমার একটা ভালো লাগা তৈরি হয়ে যায়, কিন্তু সেটা যে কখন ভালোবাসায় পরিণত হয় সেটা আমি নিজেও জানি না। তুমি আমার আশেপাশে না থাকলে সবকিছু কেমন জানি খালি খালি লাগে। মিম দাঁড়াও, তুমি এইভাবে আমাকে ইগনোর করছো কেন?
কেন ইগনোর করছি সেটা তুমি খুব ভালো করে জানো।
আমি জানি তুমি আমাকে পছন্দ করো, তুমি আমাকে ভালোবাসো সেটা বললে সমস্যা কি?
দেখো, আমি চাই না আমার জন্য আমার বোনের সংসার কোনো ঝামেলা হোক।
তুমি তোমার বোনের জন্য তোমার নিজের পছন্দকে এভাবে স্যাক্রিফাইস করো?
আমার এখানে থাকাটা ঠিক হবে না, আমি কালকে চলে যাব।
আমি এভাবে তোমাকে যেতে দেবো না। আমি আমার ভালোবাসার মানুষকে এভাবে যেতে দিতে পারবো না।
মিম, এসব কি হচ্ছে?
আপু
চুপ কর। তুই কি এসব করার জন্য এখানে আসছিস?
ভাবি ওর কোনো দোষ নেই।
তুমি চুপ করো। দুই দিনও হয়নি তোমাদের পরিচয় হলো, এরই মধ্যে প্রেম ভালোবাসা হয়ে গেল। আজব প্রেম, এগুলো কি ধরনের প্রেম? তুই চল, তোকে কালকে আমি বাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি। হ্যালো বাবা, মিমের দুলাভাই ওকে স্টেশনে তুলে দিয়ে আসছে।